চা খাই, তাই চা করছি।
আরম্ভ করে দিচ্ছি আমি কিন্তু।
হ্যাঁ না, গুড মর্নিং বন্ধুরা। দেখো এখন সকালবেলায় আমি চা বসিয়ে দিয়েছি, চা করছি। আর আমি এসেছি আমার বোনের কাছে, কারণ আমার মা বাবা এখানে আছে আর মা অসুস্থ সেই জন্য। কিন্তু বোনকে তার দেশের বাড়ি যেতে হয়েছে, সে সেখানে পুজো আছে সেই জন্য সে গেছে। আর মায়ের শরীরটা খারাপ তো মা কিছু পারছে না, আর শরীর খারাপের জন্যই আছে, তাই আমি এখন এখানে চলে এসেছি। এর আগের দিনও এসেছিলাম, এসে চলে গিয়েছিলাম, তারপরে আবার এসেছি ষষ্ঠীর দিন বিকালে। তা দেখো চা করছি, সবাই মিলে একসাথে বসে চা খাবো আর দুধ চা বানিয়ে নিচ্ছি। আজ হচ্ছে মহাসপ্তমী, সকলকে শুভ সপ্তমীর শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমার ভিডিও তোমাদের কাছে যখন যাবে তখন এসে যাবে অষ্টমীর দিন। তা দেখো পুজো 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 এসে গেল পুজো, আর এই পুজোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, তাই নয় বন্ধুরা বলো? আজ আমি সারাদিন কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে সন্ধে বেরাবো ঠাকুর দেখতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর দেখো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তাহলে এবার চাটা ছেঁকে নিই বন্ধুরা, তারপর দেখা হবে আবার দুপুরবেলা।
আরম্ভ করে দিচ্ছি আমি কিন্তু।
হ্যাঁ না, খাওয়া দাওয়া শুরু করো, দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তুইও স্টার্ট কর, স্টার্ট কর।
হ্যাঁ,
না তুই স্টার্ট না করলে দাঁত হচ্ছে না।
দু ভাইয়ে ওইদিকে বসেছে, আর এখানে বসেছে মা, এই যে এখানে বসবো আমি। আর রান্না হয়েছে ইলিশ মাছের তেল ঝাল, অর্থাৎ সর্ষে ইলিশ, আর হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে সবজির একটা তরকারি, টমেটোর চাটনি। পুজোর বাজারে এটাই রান্না করলাম তাড়াতাড়ি করে, কারণ পুজোর সময় সবাই খুব ব্যস্ত থাকে, ঠাকুর দেখতে যেতে হবে। রান্না
দারুণ রান্না হয়েছে রে, চচ্চড়ি দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে সব।
ভালো হয়েছে?
হুম।
রান্না খুবই ভালো হয়েছে।
বাহ
টেস্ট।
মা, তোমার কেমন লাগছে গো? বাহ, আজকে আর রান্নাগুলো শেয়ার করা হয়নি, তবে কী কী রান্না করেছি সেটা বললাম। তারপর দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে এখন সন্ধেবেলা চা করে চা খেলাম। এখন বাসনগুলো ধুয়ে রাখছি, মানে কাপগুলো ধুয়ে রাখছি। তারপর একবার বেরাবো, এই সামনে ঠাকুর আছে, একটু দেখে আসবো সেই জন্য। তা পুজোর সময় মনে হয় বেশ প্রতিদিনই একটু করে বেরাই, ভালো লাগে বেশ, বাড়িতে থাকতে ইচ্ছে করে না। তাই এবার একটু রেডি হব,
ঠাকুর দেখতে যাচ্ছি। বাবা আর শুভ রেডি হয়ে গেছে। এবার আমি একটা চুড়িদারই আজকে পরে নিলাম, কারণ শাড়ি পরলে দেরি হবে, তাই আজকে আমি চুড়িদার পরে নিয়েছি। এই আমার সাজ। চলো এবার যাই।
সবাই রেডি হয়ে গেছি। মা সিরিয়াল দেখছে, আর এই সিরিয়ালেরই শব্দ আসছে। বাবা ওদিকে লাইট অফ করতে গেছে, তারপর বলছে না লাইটটা জ্বলুক, নাহলে ঘরটা অন্ধকার থাকবে।
রেডি হয়ে গেছো তো?
আমি একদম রেডি।
চলো এবার। শুভও আসছে, তিনজনে যাচ্ছি। আর মা থাকলো, মা যেতে।
মা যেতে পারছে না, তার কারণ হচ্ছে মায়ের পায়ের সমস্যা, যার জন্য মা যেতে পারবে না। মা বসে বসে সিরিয়াল দেখছে, আর আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তা আমরা এখন যাচ্ছি, এই কাছেই আছে দুটো ঠাকুর, আরও অনেক আছে, তবে বাবাও খুব বেশি পারবে না, অত হেঁটে হেঁটে তো সম্ভব নয়। তাই আর মাকে একা রেখে আমরা যাব অনেকক্ষণ ধরে সেটাও সম্ভব নয়। তাই কাছে দুটো ঠাকুর আছে, আমরা দেখে চলে আসব। তা বেরিয়ে পড়েছি। আর দেখো এই যে আমরা এখন মণ্ডপে ঢুকছি, আর শুভ ওর দাদা ভাইয়ের হাতটা ধরে নিয়ে যাচ্ছে। বাবা একা পারবে, তবুও বয়স্ক মানুষ, ভিড়ভাট্টা তো, তাই ও ধরে নিয়ে যাচ্ছে। আর এত সুন্দর দেখো প্রতিমার মুখটা, মানে কি ভালো লাগছে, এত মুখটা সুন্দর হয়েছে, একদম মিষ্টি মা দুর্গার মুখ। এখানে হচ্ছে বড় প্রতিমা, আর ওই ভিতর দিকে যেয়ে ওখানে আবার দেখছি আর একটা প্রতিমা আছে। তাই আমরা এই ঠাকুরকে দর্শন করে ভেতরের দিকে চলে যাচ্ছি। আর ওখানে এই যে দেখো ছোট প্রতিমা আছে, পুজোটা হয়েছে এখানে, ঘট পেতে মালা দিয়ে ফুল দিয়ে এখানে পুজো হয়েছে। আর ওখানে বড় প্রতিমাটা সাজিয়ে রেখেছে দেখার জন্য। আর প্যান্ডেলটাও ভারী সুন্দর হয়েছে।
সব মিলেমিশে খুব ভালো লাগলো। তা চলো দেখা হয়ে গেল। এরপর আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। এদিকে একটা গেট আছে বাইরে যাওয়ার, সেটা দিয়ে আমরা বেরিয়ে এলাম। আর দেখো বেশ ভালোই ভিড় হয়েছে গো, তাও আজ সপ্তমীর সন্ধ্যা, তুলনামূলক তবু কম। এরপর যত দিন যাবে অষ্টমী, নবমী, দশমী প্রচুর ভিড় হয়। তাই এবার বাবাকে বললাম চলো আজ সন্ধ্যেয় তোমাকে একটু প্রতিমা দর্শন করিয়ে নিয়ে আসি। মা শুদ্ধ এলে আরও আনন্দ হতো, কিন্তু মায়ের পায়ের সমস্যা বলে মা আসতে পারেনি। তা দেখো কত সুন্দর লাগছে লাইটের আলোয়, আমার তো ভারী সুন্দর লাগছে। যদিও পঞ্চমীর দিন বিকালে আমি দেখেছি এটা, তবুও সন্ধ্যের দিকে এলাম যে একটু লাইটের কায়দাগুলো দেখতে ভালো লাগে। ভিড়ও আছে, তবে বাবা তো বয়স্ক, সেই জন্য আমাদেরকে ছেড়ে দিয়েছে। সিনিয়র সিটিজেন হিসাবে বাবাকে লাইনে আর দাঁড়াতে হয়নি। গার্ডেরা বললেন যে আপনারা ভেতরে যান। তো এসেছি। আর এই প্রতিমাকে দেখো এত সুন্দর হয়েছে, এত সুন্দর কারুকার্য, দেখো ভারী সুন্দর লাগছে, মন প্রাণ যেন ভরে যাচ্ছে। আর সারা বছর আমরা এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করেই থাকি, তাই নয় বন্ধুরা বলো? প্রত্যেকে আমরা অপেক্ষা করে থাকি। এত সুন্দর মূর্তি মনের মধ্যে গেঁথে থাকবে। তারপর দেখে নিলাম, খুব বেশিক্ষণ তো দাঁড়ানো চলবে না, কারণ আরও মানুষ আসছে, গ্যাদারিং হয়ে যাবে। তাই অল্প কিছুক্ষণের মধ্যে দেখেই বেরিয়ে যেতে হচ্ছে। আর প্যান্ডেলের ভিতরটা এত সুন্দর কারুকার্য, মানে চোখ ফেরানো যাচ্ছে না। তারপর আমরা বাইরের পথ দিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো বেরিয়ে এখন আমরা এখন আবার মেন রোডে ওঠার জন্য যাচ্ছি। অনেকেই বেরিয়েছেন আজকে প্রতিমা দর্শন করতে, আর বড় লাইনও পড়েছে, বেশ বড় লাইন পড়েছে। দেখাচ্ছি কত বড় লাইন। তা দেখো ওই সাইডে সাইডে লাইনটা গেছে। আর আমরা এখন বেরিয়ে মেন রোড দিয়ে আসছি। আর দেখো এই যে মণ্ডপটা দেখলাম না, সেই সাইডটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন অরিজিনাল একটা মন্দির। দেখো এটা হচ্ছে বর্ধমান লালটু সংঘ। লালটু সংঘ আরও কয়েকটা আছে ক্লাব, এদের খুব সুন্দর প্রতিমা বা প্যান্ডেল হয়। এই দেখো এটা লাইন যাচ্ছে, বেশ লাইন, এখন অনেকটা যেয়ে তারপর মন্দিরে ঢুকতে পারবে। তারপর আমরা বেরিয়ে এসে কিছু ফুলের দরকার আছে, বাড়িতে পুজো হবে, সেই জন্য আমি এখানে ফুল কিনছি। তা আছে গাঁদা, দেখো গাঁদা ফুলের মালাগুলো এক একটা মালার দাম তিরিশ টাকা।
তা আমি কিছু ফুল নিয়ে নিলাম, নিয়ে আর দেখো
আমি ফুল নিচ্ছি, আর ওরা ওদিকে আবার একটা দরকারে গেছে, ওদিকে আর দেখতে পাইনি, আর আমি ওই জন্য চলে এসেছি। একদম দেখলাম যে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমি তাহলে চলেই যাই। তো আমি চলে এসেছি, আর ওরা আসছে, অপেক্ষা করছি। বাড়ির কাছে এসেও ঢুকতে পেলাম না, তো কি গরম লাগছে। আর এসে কলিং বেল দিয়েছি, মা খুলে দিয়েছে, কিন্তু আমরা তো বাইরে থেকে চাবি দিয়ে গেছি, তাই ঢুকতে পারছি না, তো দাঁড়িয়ে আছি। এক্ষুনি ওরা এসে যাবে, ফোন করেছিলাম, বললো আমরা যাচ্ছি, তো ওর জন্য অপেক্ষা করছি। ওরা এলে চাবি খুলে ঢুকে যাব। মা বলছে কি বিপদ, বিপদের কি আছে, চলে তো এসেছি।
এই যে গোলাপ সেবেলে চাবি আছে আর ভিতরে মা আছে। আমি এদিক থেকে মায়ের সঙ্গে কথা বলছি, আর কাঠের দরজাটা খোলা আছে।
আসছে, আর আমি সেই থেকে দাঁড়িয়ে আছি তোদের জন্য।
তাই দেখতে পাচ্ছি এই যে এসে গেছে বাবা ওরা।
চলো,
আর চিন্তা নেই, এসে গেছি। ও চাবি আছে ভাই।
হ্যাঁ চাবির জন্য এবার দাঁড়িয়ে আছি। তো দিদা ওখান থেকে আমার সঙ্গে কথা বলছে, কিন্তু ঢুকবো কি করে, চাবি তো তোদের কাছে।
আসলে হয়েছে কি, আমি যখন ফুল কিনছি ওরা আর একটা প্রয়োজন মেটানোর জন্যে ও গিয়েছিল, তো কাছেই তো, সেই জন্য আমি দেখলাম যে ওরা যখন প্রয়োজন মেটাতে গেছে, আমি প্রথম ভাবছি ওরা হয়তো ওখান থেকে সরে এসে হয়তো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে, আর খুঁজে পাইনি।
গরম লাগছে এখানে, এছাড়া আর কিছু অসুবিধা নেই।
তারপর দেখলাম আমি এগিয়ে যাই, আর ফোন করলাম কোথায় আছিস রে, বললো আমরা একটা অন্য দোকানে আছি। আর ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, তোরা আয় বলে আর আমি এসেছিলাম। আর এসে মায়ের সাথে এখানে কথা বলছিলাম, কিন্তু ঢুকতে পারছিলাম না, চাবিটা ছিল বলে। এই যে মা সিরিয়াল দেখছে, আর আমরাও এসে এখন ঘরের মধ্যে বসেছি পাখা চালিয়ে একটু আরাম করে। বেশ আনন্দই লাগলো, কিন্তু মায়ের পায়ের সমস্যার জন্যই যেতে পারলো না, আর কি করা যাবে। মা বললো তোরা ঘুরে আয়। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। টাটা।